কবিতা অন্তর্দাহ, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। প্রতিদিন একবার করে মরে যাই, আবার একটু একটু করে বেঁচে ওঠার স্বপ্ন দেখি। ওই হৃদযন্ত্রটা যে কিনা মনের সাথে তালে তাল মিলিয়ে দিন রাত এক করে কাজ করে যায়, মন ভালো থাকলে সে ছন্দময় কম্পন তোলে ধমনী শিরায় গহ্বরে সারা শরীর জুড়ে। বিষাদের যন্ত্রণায় যখন ক্ষত বিক্ষত হৃদয়, তখন সেও হারিয়ে ফেলে ছন্দ তাল লয়। ক্লান্ত জীবন থেমে যেতে চায় বারে বারে, একটুখানি বিশ্রাম নিতে চায় গভীর নিদ্রায়। ওপারে অনন্ত মৃত্যুর হাতছানি, এপারে হৃদয়ে হৃদয়ে টানাটানি হানাহানি। হয়তোবা চিরঘুমের মধ্যেই লুকিয়ে আছে অনন্তের শান্তি, যে ঘুমের গভীরে হৃদয় ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। কিছু হারাবারও থাকে না কোনো ভয়, জীবন আশ্রয় নিতে চায় সেই শেষ ঠিকানায়। নমস্কার।